আমরা এমন এক পৃথিবীতে বাস করছি যেখানে আইন কানুন প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে, আর ন্যায় বিচার প্রায়শই অধরা থাকছে। বিভিন্ন দেশে ভিন্ন ভিন্ন আইন, আর এই আইনের গোলকধাঁধায় মানুষ প্রায়শই নিজেদের অধিকার হারায়। কিন্তু যখন ইমাম মাহদী আলাইহিসসালাম আসবেন, যিনি পৃথিবী থেকে সকল জুলুম, অন্যায় আর অশান্তি দূর করে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন, তখন তার শাসন আমলে আইন কানুন কেমন হবে? তিনি কি নতুন কোনো আইন নিয়ে আসবেন, নাকি প্রচলিত আইনেই সংস্কার করবেন? এই বিষয়টি নিয়ে পরিষ্কার ধারণা না থাকলে অনেকে বিভ্রান্তিতে ভোগেন এবং শেষ জামানা সম্পর্কে ভুল ধারণা পোষণ করেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদীর যুগের আইন কেমন থাকবে, তার বিচার ব্যবস্থা ও শরিয়ার বাস্তবায়ন সম্পর্কে ইসলামী শরীয়ত কি বলে, যাতে মুসলিমরা সেই পবিত্র দিনের জন্য প্রস্তুতি নিতে পারে এবং আল্লাহর প্রতি তাদের আস্থা আরও দৃঢ় হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের অন্যতম প্রধান আলামত এবং মুসলিম উম্মার একটি অবিচল বিশ্বাস। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী অন্যায়, অত্যাচার, অবিচার ও বিশৃঙ্খলায় পরিপূর্ণ থাকবে। তবে তার আগমনের পর সেই পৃথিবী আমূল বদলে যাবে। তার শাসনকালে পৃথিবীর ন্যায় ও ইনসাফে পূর্ণ হয়ে যাবে, যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন। এই ব্যাপক পরিবর্তনের মূলে থাকবে তার প্রতিষ্ঠিত আইন ও বিচার ব্যবস্থা। অনেকেই জানতে চেয়েছেন এই পরিবর্তিত বিশ্বে ঠিক কেমন আইন কার্যকর হবে। আজ আমরা আলোচনা করব ইমাম মাহদীর যুগে দুনিয়ার কেমন আইন থাকবে। আমরা পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে সেই সময় আইন কানুন, বিচার ব্যবস্থা এবং শরিয়ার পূর্ণাঙ্গ বাস্তবায়নের চিত্র তুলে ধরব, যাতে মুসলিমরা সেই মহামান্বিত দিনের একটি স্পষ্ট ধারণা পেতে পারে এবং নিজেদেরকে সেই যুগের জন্য প্রস্তুত করতে পারে। ইমাম মাহদী যুগে দুনিয়াতে কেমন আইন থাকবে? ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনকালের মূল ভিত্তি হবে ইসলামী শরিয়াহ বা আল্লাহর বিধান। তিনি কোনো নতুন আইন নিয়ে আসবেন না, বরং ইসলামের প্রকৃত শিক্ষা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে পূর্ণাঙ্গ রূপে পৃথিবীতে প্রতিষ্ঠা করবেন। তার মূল লক্ষ্য হবে সেই আইনগুলোকে কার্যকর করা যা আল্লাহ তাআলা মানুষকে হেদায়েত হিসাবে পাঠিয়েছেন এবং যা মানবজাতির জন্য সর্বোত্তম। এক, শরিয়ার পূর্ণাঙ্গ বাস্তবায়ন। ইমাম মাহদীর যুগে ইসলামী শরিয়াহ তার পূর্ণাঙ্গ রূপে বাস্তবায়িত হবে। বর্তমানে পৃথিবীতে যে সকল স্থানে শরিয়া আইন আংশিক বা বিকৃতভাবে পালিত হয় তা তিনি শুদ্ধ করবেন। আল্লাহর আদেশ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী প্রতিটি বিধানকে কার্যকর করবেন।
হাদিসে এসেছে, তিনি পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ করে দেবেন, যেভাবে তা জুলুম ও অন্যায় পূর্ণ থাকবে। সুনানে আবু দাউদ। এই ন্যায় বিচার বলতে শরিয়া ভিত্তিক ন্যায় বিচারকে বোঝানো হয়েছে। দুই, ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা। তার বিচার ব্যবস্থা হবে চূড়ান্ত ন্যায়পরায়ণতা ও ইনসাফের প্রতীক। কোনো ব্যক্তি, গোষ্ঠী বা রাষ্ট্রের প্রতি সামান্যতম অবিচারও হবে না। মানুষের অধিকার পূর্ণাঙ্গরূপে প্রতিষ্ঠিত হবে এবং দুর্বলরা শক্তিশালী হিসেবে তাদের অধিকার ফিরে পাবে। তার বিচার হবে এত সূক্ষ্ম ও নির্ভুল যে কোনো সাক্ষী বা প্রমাণের প্রয়োজন হবে না। আল্লাহ নিজেই তাকে এমন জ্ঞান ও ক্ষমতা দেবেন যে তিনি অভ্যন্তরীণ বিষয়াদিও বুঝতে পারবেন। কিছু রেওয়ায়াতে উল্লেখ আছে যে তিনি বিচার করার সময় কারো কাছে সাক্ষী বা দলিল প্রমাণ চাইবেন না। আল্লাহ তাকে এমনভাবে জ্ঞান দান করবেন যেন তিনি মানুষের অভ্যন্তরীণ বিষয়ে অবগত হতে পারেন। তিন, বিদাত ও শিরকের উচ্ছেদ। ইমাম মাহদী সকল প্রকার বিদাত অর্থাৎ ধর্মের নামে নতুন প্রথা এবং শিরক, আল্লাহর সাথে অংশীদারি স্থাপন সম্পূর্ণরূপে উচ্ছেদ করবেন। ইসলামের মূল বিশুদ্ধ রূপে পুনর্জীবিত হবে এবং মানুষ খাঁটি তাওহীদ ও সুন্নাহর দিকে ফিরে আসবে। কুসংস্কার ও অজ্ঞতা দূর হবে। চার, অর্থনৈতিক আইন স্বচ্ছতা ও সমতা। তার শাসনামলে অর্থনৈতিক আইন শরিয়া অনুযায়ী পরিচালিত হবে, যেখানে সম্পদের সুষম বন্টন নিশ্চিত করা হবে। সুদ, ঘুষ, মজুতদারি এবং সকল প্রকার অন্যায় অর্থনৈতিক কার্যকলাপ সম্পূর্ণরূপে নিষিদ্ধ হবে। জাকাত, সাদকা এবং বায়তুল মাল অর্থাৎ রাষ্ট্রীয় কোষাগার এর সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত হবে। এর ফলে সমাজে দারিদ্রতা থাকবে না এবং মানুষ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। পাঁচ, ফৌজদারি ও দণ্ডবিধি। অপরাধ দমনের জন্য ইসলামী শরিয়া নির্দেশিত হুদুদ অর্থাৎ ইসলামী দণ্ডবিধি কার্যকর করা হবে। চুরির জন্য হাত কাটা, জিনার জন্য শাস্তি, ব্যভিচারের জন্য পাথর নিক্ষেপ যদি বিবাহিত হয় ইত্যাদি শাস্তির বিধান কঠোরভাবে কার্যকর হবে। তবে এই শাস্তিগুলো কার্যকর করার জন্য বিচার প্রক্রিয়ার সর্বোচ্চ সতর্কতা ও ন্যায়পরায়ণতা অবলম্বন করা হবে, যাতে কোনো নির্দোষ ব্যক্তি শাস্তি না পায়। এই শাস্তির কঠোরতা অপরাধ প্রবণতাকে এতটাই কমিয়ে দেবে যে সমাজে শান্তি ও নিরাপত্তা চরম পর্যায়ে পৌঁছাবে। ছয়, নৈতিকতা ও সামাজিক আইন। ইমাম মাহদী সামাজিক সম্পর্ক ও নৈতিকতার উন্নয়নে গুরুত্ব দেবেন। পারিবারিক জীবনে ইসলামের নীতিগুলো কঠোরভাবে পালিত হবে। শালীনতা, সতীত্ব, অপরের প্রতি শ্রদ্ধা এবং সহানুভূতি বৃদ্ধি পাবে। সমাজে ফাহশা অর্থাৎ অশ্লীলতা ও পাপাচার দমন করা হবে। মুসলিমরা নৈতিকভাবে এত উন্নত হবে যে তারা পৃথিবীর জন্য এক আদর্শ জাতিতে পরিণত হবে। সাত, আইনের শাসন ও আনুগত্য। ইমাম মাহদীর যুগে আইনের শাসন প্রতিষ্ঠা হবে এবং সকল মানুষ আল্লাহর আইনের প্রতি অনুগত থাকবে। তার নেতৃত্ব এমন হবে যে মানুষ স্বেচ্ছায় ও সানন্দে তার আইন মেনে নেবে। কোনো প্রকার জোরজবস্তি বা নির্যাতন থাকবে না, বরং মানুষ ইবাদত ও দ্বীনের পথে স্বতঃস্ফূর্তভাবে অগ্রসর হবে।
আট, পরিবেশ ও প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা। যদিও হাদিসের সরাসরি উল্লেখ নেই, তবে ইসলামী শরীয়তের নীতি অনুযায়ী প্রাকৃতিক সম্পদ এবং পরিবেশের প্রতি ন্যায়পরায়ণতা ও সংরক্ষণ করা ইমাম মাহদীর শাসনের একটি অংশ হবে। ফল ফলাদিতে বরকত হবে, বৃষ্টিপাত নিয়মিত হবে এবং জমি উর্বর হবে। এগুলো প্রাকৃতিক পরিবেশের উন্নতির ইঙ্গিত। কোনো নতুন আইন আসবে না। গুরুত্বপূর্ণ বিষয় হল, ইমাম মাহদী আলাইহিসসালাম কোনো নতুন আইন নিয়ে আসবেন না যা আল্লাহ তাআলা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা নির্ধারিত নয়, বরং তিনি সেই আইনগুলোকেই পুনরুজ্জীবিত করবেন যা মানুষ ভুলে গেছে বা যার অপব্যাখ্যা করা হয়েছে। তার শাসনকাল হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং খোলাফায়ে রাশেদিন অর্থাৎ ন্যায়পরায়ণ খলিফাগণ শাসনের একটি প্রতিফলন। ইমাম মাহদীর যুগে পৃথিবী হবে এমন এক স্থান যেখানে আল্লাহর একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠিত হবে এবং ইসলামী শরিয়া পূর্ণাঙ্গ রূপে কার্যকর হবে। মানুষ প্রকৃত শান্তি, ন্যায় এবং সমৃদ্ধ উপভোগ করবে। এই সময়টি মানবজাতির জন্য এক নতুন সূচনা, যা কিয়ামতের পূর্বে এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমাম মাহদী আলাইহিসসালামের সেই বরকতময় যুগকে বোঝার এবং সেই পবিত্র দিনের জন্য নিজেদের প্রস্তুত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজে ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com.